তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। RRD family চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল 10টা, 10টার থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আমরা সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ছোটো ছেলে খায়নি, ওখানে উঠেনি, বিছনাতে আছে, ও উঠলে ওকে খাওয়াই দেবো। আর আমি এখানে এসেছি দেখো বিছনা উঠাতে, বিছনা ওখানে পড়ে আছে, তো বলছি বিছনাটা উঠিয়ে নি। তো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ভিডিওটা, সারাদিন কী কী করি।
তো বন্ধুরা দেখো, আটা তোমার ইয়ে করে নিয়েছি, গোল্লা করে নিয়েছি, এখন এটা বেলবো। আর গরম জল দিয়ে এটা তোমার সেনে নিয়েছি। তোরা বন্ধুরা দেখো, আমি বেলে নিচ্ছি। আর বেলে আর তোমার যেটা ঘুগনি করে এটা হয়ে গেছে, আর এটা দুইটা দুইটা করে ওদেরকে সবাইকে একসঙ্গে দিয়ে দেব। আর আজকে রবিবার তো, তাই সব প্রত্যেক রবিবারে হয় রুটি। তো বন্ধুরা দেখো, ওদিকে রুটি উটি খাওয়া দাওয়া করে এ ঘরে চলে আসলাম। এখন তোমার বিছনা উঠাচ্ছি, এখানে বড় ছেলে ঘুমায় এখানে, তো এটা আগে উঠিয়ে নিচ্ছি আগে এই বিছনা, পরে আমাদের ওই বিছনা রয়েছে পড়ে। আর আজকে রবিবার অনেক কাজ আছে জানো, আজকে রবিবারে মানে কাজের শেষ নেই। তো কাপড় কতগুলো ভিজিয়ে রেখেছি, তো স্কুলের ড্রেস আছে, নিজের শাড়িও কিছু নিয়েছি, সব বের করে রেখেছি এখানে, ধুয়ে দেবো। আর ছোটো ছেলে ওই ঘরে বলছে, "মা, মা, দাদা কই?" ও তো ওকে ঘরে দেখছে না। আর বলছে, আমি বলছি, "হ্যাঁ, হ্যাঁ, আছে।" ও পিছন দিকে কিন্তু আমার দাঁড়িয়ে আছে ওর সামনে। আর বলছে কি, "আমিও যাবো বাইরে, দাদা কই, দাদা কই?" বলছে। আমি বলছি, "ঠিক আছে, আমি একটু বিছনাটা করে নিই, পরে চলে যাব তোকে নিয়ে ওই ঘরে।" আর এটা নিয়ে পরে আজ ঘর ঝাড়ু দেওয়া আছে, ঘর মোছা আছে। আজকে মানে কোনো কাজের শেষ নেই, কোনটা থেকে কোনটা করব। বেজে গেছে কিন্তু তোমার এখন 11টা বেজে গেছে, আমি যে কাজ করছি না, 11টা বেজে গেছে। তো না, যাই হোক বন্ধুরা, কী করব, সঙ্গে থাকো আমার, দেখতে থাকো। তো ওই দেখো বন্ধুরা, কাপড়গুলো বের করলাম, এগুলা ধুয়ে দেবো। বেশি না, হালকাই কাপড় এগুলা, খালি ডেলি ভিডিও করা হয় যে ওই শাড়ি এখানে রয়েছে। আর দু একটা তো ওরা রোজের কাপড় থাকে বাচ্চারা।
মনীষ ঘরে কাপড়টি মেললা দিলাম এখন, আরও বাকি আছে, কি জানি বৃষ্টি আবার আয় নাকি, কিন্তু মেলছি খালি। এরকম সব পারা হয়ে গেছে। তো দাদাভাই গাছে উঠেছিল তো, তাই সব পেরে এনেছে। সব পড়ে যায়, হাওয়া দেয় তো সব পড়ে যায়। এখন কিছু ওদেরকে কেটে দেবো, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। কিছু কেটে দেবে দেখো, কিছু ভালো খারাপ সবই আছে মিল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেল। দেখো সন্ধ্যাবাতি দিয়ে তোমার চা নিয়ে বসে পড়লাম। চা তোমার দাদা পকোড়া এনেছিল, তো বাটিতে নিয়ে নিয়েছি। তো আমি ওদেরকে ওই রুমে দিয়ে আমি এই রুমে চলে আসলাম। আর ওরা তো জানো বাচ্চা মানুষ তো কিচ্ছু বুঝে না, যেটা দেখি সেটাই লাগে। আমি দুধ চা নিয়েছি, ওরও দুধ চা লাগে, তাই আমি এখানে সরে এসেছি।
রোদে দিয়েছিলাম, আর এখানে ঢুকিয়ে রেখেছি। দুদিন দিয়েছিলাম রোদ, কিন্তু রোদ তো আর এখন নেই, বৃষ্টি তো আর কমছে না। ওখানে এটা ঢুকিয়ে দেবো, শুকাইছে আর ভালো করে ওখানে ঢুকিয়ে রাখবো। আর ওরা ওইখানে ম্যাগি খাচ্ছে।
তো বন্ধুরা দেখো, তোমার দাদাভাই চিনি এনেছিল, তো চিনি বড়টাতে ভরে নিয়েছি, এখন ছোটোটাতে ভরছি। চা করতে অনেক অসুবিধা, আর দাদাভাই ডেলি আমাকে গালি দেয়, হ্যাঁ ছোটো বোতল নিতে পারিস না, তাই বসে বললাম নেই। তো বন্ধুরা দেখো দাদাভাই কী কী বাজার আনলো সব তোমাদের সামনে ঢুকিয়ে নিলাম বাজারগুলো সব।
স্বল্প আনা হয়েছে, দাদা রান্না করবো। দেখো ধুয়ে টুয়ে রেখেছি, কাটা হবে এখন। আর এদিকে আলু কেটে নিয়েছি, ঠিক আছে, আলুটা কেটে নিয়েছি, এটা বাটবো এখন মশলা। আর এটা ধোয়া হয়ে গেছে। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, করে আমরা এখন এই ঘরে চলে আসলাম। আর ও ওখানে ঘুমায়নি, ও বহুত দুষ্টামি করছে। আর রোনা চকলেট, তোমার চকলেট দেখে কি মুখের সামনে একদম বয়, দূরে থাকো, দূরে থাকো। আর দেখো এই লিপস্টিক যে লাগিয়েছি এটি এখন তুলবো, মর্ম কিন্তু। এটা তেল নিয়ে এসেছি, তেল দিয়ে তুলতে হয়। দেখো রাতে বাজে 12টা, আর এখন আমরা মা ছেলের ঘুম নাই। চুল বানবো, তেল দিয়ে তুলবো এগুলো। আর ওরা সবাই চলে গেছে বিছনাতে, ও যাবে না যত সময় আমি না যাবো, ও আমার লাগে এরকম বসে থাকবে, বসে থাকবে। তো বন্ধুরা আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। Tata, good night.
Good night. Tata.